খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট ক্যাম্পাসের ভাস্কর্য দুর্বার বাংলার পাদদেশে ২০ ফেব্রুয়ারি বেলা ১২টার দিকে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা কুয়েট প্রশাসন সহ ক্যাম্পাসের ছাত্রদল, ছাত্রলীগ, ছাত্র শিবির, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী সহ সকল রাজনৈতিক সংগঠনকে লাল কার্ড প্রদর্শন করেন। একই সঙ্গে তারা উপাচার্যের পদত্যাগ দাবি করেন। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
প্রশাসন
লাল কার্ড প্রদর্শন শেষে শিক্ষার্থীরা সমাবেশে বক্তব্য রাখেন। শিক্ষার্থীরা জানান, ১৮ ফেব্রুয়ারি বহিরাগতরা কুয়েটে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় ৬ দফা দাবি দেওয়া হলেও কুয়েট প্রশাসন সেটা মানেনি। এই ঘটনায় কুয়েটের ভিসি, প্রো-ভিসি ও ছাত্র কল্যাণ পরিচালককে বর্জন করা হয়েছে।
কিভাবে আমাদের ছাত্র রাজনীতি নিষিদ্ধ আন্দোলন ভিসি বিরোধী আন্দোলনে পরিণত হয়েছে। প্রথমত আমি একটা জিনিস পরিষ্কারভাবে বলতে চাই, আমাদের মেইন গোল এখনো এটা, আমরা হচ্ছে ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাই। কিন্তু এবং আমরা যখন গতকালকে গত পরশুদিন দুপুর 1:30 বাজে যখন আমরা প্রশাসনে যাই, তখন কিন্তু আমাদের ভিসি বিরোধী আন্দোলন ছিল না। 4 ঘন্টা যখন কিনা আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, তখন সেটা পরিণত হয় আমাদের ভিসি বিরোধী আন্দোলন।
শিক্ষার্থীরা বলছে, কুয়েট প্রশাসন শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারেনি, যার কারণে তারা নতুন প্রশাসন চায়। শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করবেন বলে জানান। সমাবেশ শেষে শিক্ষার্থীরা দুর্বার বাংলার পাদদেশ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করেন।